দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তিন তিনটা ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো এবং এমন অফারে ফার্নিচার আপনারা পাবেন। আমি আগে বলে দিচ্ছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আপনার পুরো ঘরটি সাজাতে পারবেন। মানে পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজ পেয়ে যাবেন। ভাই আমি কি সত্য বলছি?
জি সত্য ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আজকে বেডরুম সেট থাকবে।
আচ্ছা, তাহলে আমরা তিনটা প্যাকেজ দেখাবো। যেহেতু আমরা এই সাদা প্যাকেজের সামনে দাঁড়ায় আছি, আমরা সাদাটা দেখাই, বাকি দুইটার কাছে আমরা আস্তে আস্তে যাবো ইনশাআল্লাহ।
জি জি এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে ভালো মানের একটা রাবার ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই প্যাকেজে কি কি আছে ভাই? একটা খাট থাকবে, ওকে,
যে তারপর রয়েছে একটা ওয়ার্ডরোব রয়েছে, চার ফিট বাই পাঁচ ফিটের একটা সাইড বক্স থাকবে।
ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, হ্যাঁ,
জি থ্রি পার্টের খুবই আনকমন একটা আলমারি রয়েছে, একটা ওয়াল ক্যাবিনেট রয়েছে, আপুদের ক্রাশ একটা ভ্যানিটি রয়েছে।
আলমারি আছে, ওয়াল ক্যাবিনেট আছে, ভ্যানিটি আছে।
জি ভ্যানিটির ভ্যানিটির সাথে একটা টুল ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে।
জি
তো এটার প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা দর্শক আপনারা এখানে যা যা আছে সবকিছু পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে এক নাম্বার একটা প্যাকেজ, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
জি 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 আর আমাদের কোনো ধরনের অগ্রিম দিতে হবে না, আমাদের থেকে প্যাকেজ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে ঠিক আছে, তারপর কোনটা দেখান আমাদেরকে?
জি তারপর রয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট।
এই সেই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ফার্নিচার বেডরুম সেট। কি কি পাবো ভাই আমরা?
জি এই প্যাকেজে রয়েছে পঁয়ষট্টি হাজার টাকার প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স একটা খাট, তারপর রয়েছে একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্টের আলমারিয়া, তারপর রয়েছে একটা থ্রি পার্টের ওয়াল ক্যাবিনেট।
একটা খাট, চমৎকার ড্রেসিং, আলমারি, ওয়াল ক্যাবিনেট,
জি চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, একটা সাইড বক্স।
ওয়ার্ড্রপ, side box. আচ্ছা,
জি এটা কিনলেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে।
জি এটার কালার ওয়ারেন্টি দিচ্ছি বিশ বছর, গুণ পোকার জন্য দিচ্ছি বিশ বছর, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস করবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক আরো ডিটেলসে জানতে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আরো একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখতে চলেছি। এই যে এটা হচ্ছে আরেকটা প্যাকেজ। ভাই এটা কি সেগুন কাঠের?
যে এটা সেগুন কাঠের না, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডি ফুড কাঠের।
একদম সেগুন কাঠের মতো দেখা যাচ্ছে।
যে অবিকল সেগুন কাঠের বাপ ভাই এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি কি আছে প্যাকেজে?
যে এই প্যাকেজে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, খাটের সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে।
খাট, আচ্ছা, সাইড বক্স থাকবে,
তারপর রয়েছে একটা সাইড বক্স থাকবে, একটা থ্রি পার্টের একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থ্রি পার্টের আলমারি থাকবে, একটা লং ড্রেসিং থাকবে, চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে। তার মানে এটা তো সবকিছু আছে।
জি জি এটা তো সবকিছু আছে, ওই দুইটার মধ্যে সেম, এটা তো কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, ওকে,
আর এটার কালার ওয়ারেন্টি দিচ্ছি আমরা পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি দিচ্ছি পঁচিশ বছর,
আচ্ছা। তো আমি সবার উদ্দেশ্যে বলছি, যেহেতু ক্যাশ অন ডেলিভারি তাহলে কোনো রিস্ক নেই অর্ডার করার ক্ষেত্রে। এটা প্রাইস কত বললেন?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
আজকের ভিডিওতে দশ হাজার ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচাশি হাজার টাকা দিচ্ছি।
এটা পরে মাত্র পঁচাশি হাজার টাকা।
জি
আচ্ছা, তার মানে ক্যাশ অন ডেলিভারি এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
জি
তো দেশ এবং প্রবাস থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন নিশ্চিত অর্ডার করতে পারেন, যেহেতু ক্যাশ অন ডেলিভারি মানে কোনো টাকা পয়সা লাগে না। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের ঠিকানা কোথায়?
যে আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।